রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না এবং তোমার নিকট থেকে আমাদেরকে করুণা দান করো, নিশ্চয়ই তুমি মহাদাতা। প্রিয় বন্ধুরা, আমরা যারা সরল পথ পেয়েছি, সরল পথ পেয়েও যদি আমরা আবার বক্র পথে যাই, আমাদের অন্তরকে বিপদগামী করি, বক্রপথগামী করি, তাহলে অবশ্যই আমরা ধ্বংস হয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই দোয়াটি পড়ুন, যেন আল্লাহ সরল পথ থেকে আমাকে, আপনাকে সরিয়ে না দেয়, বক্রপথে না দেয়।